কি মনে হয়, একটা মেয়ে বিয়ে করে আপনার বাড়িতে আসে শুধু ঝগড়া করবে বলে? না মানে তার নিজের বাড়ি, বাবা মা, প্রিয় কোল বালিশটাও ছেড়ে আসে শুধু আপনার সংসারটা ভেঙে দেবে বলে? সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা হিংসেকুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটার সবটা খারাপ। আসলে সেই মেয়েটার সাথে কেমন ব্যবহার করছেন, কেমনভাবে নিজেকে পেশ করছেন, সেটা কি কখনো সে মেয়েটার জায়গাতে বসিয়ে দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই বলে হাসির ছলে কত কথাই না বলে যেতে পারেন। সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ। কত সহজ, তাই না? আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে বলে বা বাচ্চা সামলাবে বলে যায় না। সে তার পরিবার ছেড়ে আসে সেইখানেও একটা সুন্দর পরিবার পাবে বলে। শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে, আর তখন থেকেই বদনাম ছড়াতে শুরু করে চারিদিকে। বড়দের মুখে মুখে কথা বলে, বড়দের সম্মান করতে জানে না, বাবা মা কিছু শিক্ষাই দেয়নি, আরও কত কী নাই শুনতে হয় মেয়েদেরকে। সত্যি এটাই বাস্তব। আর কথাগুলো যদি ঠিক মনে হয় অবশ্যই নিচে একটা কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।